নমস্কার, আমি doctor R.P. Mondal, general physician, consultant diabetes, chronic disease and mental health. আমি ডায়াবেটিস এবং ডায়াবেটিস সংক্রান্ত যে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয় সেই সম্পর্কে সাধারণ মানুষকে অ্যাওয়ারনেস দেওয়ার কাজ করে থাকি এবং ডায়াবেটিস চিকিৎসা দিয়ে থাকি MDL থেরাপির মাধ্যমে, যেখানে সাইড এফেক্ট তুলনামূলকভাবে খুবই কম এবং খুব সহজভাবে স্বল্প পয়সায় ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা এবং ডায়াবেটিসকে দূরীভূত করা, রিভার্সাল ডায়াবেটিস এই MDL থেরাপির মাধ্যমে করে থাকি। এছাড়া কাউন্সেলিং এর মাধ্যমে তাদের ডায়াবেটিস সম্পর্কে সম্যক ধারণা এবং সচেতনতা বোধ জাগিয়ে তোলা এবং সাধারণ মানুষকে এই বিষয়ে সচেতন করা, এই কাজের সঙ্গে আমি লিপ্ত রয়েছি। বর্তমান যুগে মডার্ন সায়েন্স, চিকিৎসা বিজ্ঞানের যথেষ্ট উন্নতি লাভ করেছে, সঙ্গে সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বর্তমানে চিকিৎসা ব্যবস্থাকে অনেক দূর আগিয়ে নিয়ে গেছে। এই জায়গায় থেকে আমরা চিকিৎসা ব্যবস্থার উন্নতিকে কাজে লাগিয়ে সাধারণ মানুষকে কিভাবে সুস্থ করা যায় এবং সুস্থভাবে তাদের জীবনযাপন করতে পারে এবং ডায়াবেটিসকে ভয় না পেয়ে ডায়াবেটিসকে কিভাবে জয় করে, সেই বিষয়ে আমি ধারাবাহিকভাবে কিছু ভিডিও করে যাচ্ছি। আজকে আমরা ওরাল মেডিকেশনের ষষ্ঠ গ্রুপ, যেটাকে আমরা SGLT2 Inhibitors group, এই গ্রুপে বেশ কিছু মলিকুল যেগুলি আবিষ্কৃত হয়েছে, মডার্ন সায়েন্স এগুলিকে আবিষ্কার করেছে এবং এর ফলস্বরূপ সাধারণ মানুষ ডায়াবেটিসকে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারছে এবং সাইড এফেক্ট তুলনামূলকভাবে অনেক কম হচ্ছে। এবং তার সঙ্গে আমরা অন্যান্য যে সমস্ত প্যাথি, শুধু মডার্ন সায়েন্স নয়, আমরা হোমিওপ্যাথি এবং ন্যাচারোপ্যাথি, ডায়াবেটিক এডুকেশন ইত্যাদির মাধ্যমে একজন ডায়াবেটিক পেশেন্টকে খুব সুন্দরভাবে তার জীবনের ছন্দে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে। সুতরাং সেই SGLT2 Inhibitors গ্রুপের যে সমস্ত মলিকুলগুলি রয়েছে, সেই মলিকুলগুলি সম্পর্কে আমরা যেমন কনাগ্লিফাজোন, ড্যাফাগ্লিফাজোন, এমফাগ্লিফাজোন, এট্রোগ্লিফাজোন, ইফ্রাগ্লিফাজন, টোফাগ্লিফাজন এবং সোটাগ্লিফাজন, এই মলিকুলগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাধারণ মানুষের এই ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এখানে ডায়াবেটিক হাইপোগ্লাইসিমিয়া হওয়ার সম্ভাবনাটা কম থাকে, কার্ডিওভাস্কুলার ডিজিজ হওয়ার সম্ভাবনা কম থাকে এবং কিডনি ডিজিজ হওয়ার সম্ভাবনা কম থাকে, এই মেডিসিনগুলি যদি সঠিকভাবে প্রয়োগ করা হয়। সুতরাং এই এসজিএলপিটি এটা কি? Sodium glucose co-transporter 2 is a protein in the kidney that reabsorbing glucose from the blood. SGLT inhibitors are a class of drugs that blocks this reabsorption, which help lower their glucose level in the blood. So SGLT, this group is very important nowadays. আমরা জানি যে এই গ্রুপের যে সমস্ত মলিকুলগুলি রয়েছে, সেই মলিকুলগুলি খুব সুন্দরভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করছে এবং সাধারণ মানুষ সুস্থ থাকছে। যদিও ডায়াবেটিসের যে সাইড এফেক্ট হিসেবে আমরা যে যে জিনিসগুলি দেখে থাকি, আমরা brain stroke, retinopathy, cardiovascular, nephropathy এবং নিউরোপ্যাথি, এই সমস্ত জিনিসগুলিকে খুব সহজভাবে এই এসজিএলপিটি গ্রুপের মেডিসিন ব্যবহার করে সুস্থ রাখা সম্ভব হচ্ছে। সুতরাং এগুলিকে জানতে হবে, মেডিসিনগুলি কিভাবে আমরা ব্যবহার করব এবং কি পরিমাণে ব্যবহার করা উচিত, সেটা আপনার ডাক্তারবাবু ঠিক বলে দেবেন। সেইভাবে আপনি চললে আপনার ভবিষ্যৎ যে সমস্ত খারাপ দিকটা রয়েছে সেগুলিকে দূর করতে সম্ভব হবে। এর যে সমস্ত বেনিফিটগুলি রয়েছে, সে বেনিফিটগুলির মধ্যে আমরা SGLT 2 inhibitors are primarily used to manage type 2 diabetes mellitus by helping the lower blood sugar levels. Beyond glycemic control, studies have shown that SGLT inhibitors may also offer cardiovascular and renal benefits. So, cardiovascular mortality, hospitalization rates, slower progression of chronic kidney disease, এই সমস্ত সুবিধাগুলি, এই সমস্ত বেনিফিটসগুলি আমরা এই মেডিসিন ব্যবহার করার ফলে পেয়ে থাকি। এর সঙ্গে আমাদের অন্যান্য যে সমস্ত প্যাথি, সে প্যাথিগুলিকেও আমরা যদি ব্যবহার করে থাকি, তাহলে আমরা একটা ডায়াবেটিক পেশেন্টকে খুব স্বল্প পয়সায় বিজ্ঞানসম্মত চিকিৎসা এবং তাদেরকে সুস্থ রাখা এবং ডায়াবেটিসকে রিভার্সাল করা সম্ভব। যদিও SGLT 2 Inhibitors গ্রুপের কিছু ব্যাড এফেক্ট আছে, কারণ every medicine of modern science, modern science মেডিসিনগুলির মধ্যে কিছু না কিছু ব্যাড ইফেক্ট রয়েছে। এই ব্যাড এফেক্টগুলি কী কী, এখানে আমরা একটু বলতে পারি যে adverse effect of the SGLT inhibitors, while generally safe, can cause several adverse effect including UTI, increased urination, diabetic ketoacidosis and lower limb amputation. এই লোয়ার লিম্ব অ্যাম্পিউটেশন, এই সমস্ত সমস্যাগুলি আসতে পারে, have also been reported, particular in the molecules of canagliflozin. এই কোনাগ্লিফ্লোজিন এটা অলরেডি রিপোর্টেড। সুতরাং আমরা ব্যবহারের সময় এগুলি একটু লক্ষ্য করব, ব্যবহার করার সময় আমরা এগুলি লক্ষ্য করে দেখব এবং একটা রুগীকে কিভাবে সুস্থ করা যায়, তার সঙ্গে সঙ্গে আমরা MDL থেরাপির মাধ্যমে treat the patient, not the disease, এই ডিকটাম অনুসারে তার কনস্টিটিউশনাল একটা ট্রিটমেন্ট দিয়ে তার ইমিউনিটি বুস্ট করে তার শরীরকে সুস্থ রাখা, শুধু ডায়াবেটিস নয়, ডায়াবেটিস জনিত কারণে যে যে সমস্যাগুলি আসে সেগুলিকে দূর করা এবং তার সঙ্গে সঙ্গে তার সার্বিক স্বাস্থ্যের উন্নতি ঘটানোই হচ্ছে আমাদের লক্ষ্য MDL থেরাপির। নমস্কার। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আর পাঁচজনকে শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো এই পদ্ধতির মাধ্যমে আগামী দিনে সাধারণ মানুষ, যাদের আর্থিক অবস্থা খুব ভালো নয়, সেই সমস্ত মানুষগুলি স্বল্প পয়সায় তাদের চিকিৎসাটা নিতে পারবে এবং সেই চিকিৎসার মাধ্যমে তারা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবে। সেই আশা নিয়েই আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা এই ভিডিওগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছিয়ে দিন এবং MDL থেরাপির মাধ্যমে treat the patient, not the disease, এই ডিকটাম অনুসারে মানুষকে সুস্থ রাখতে তার পাশে দাঁড়ান। ধন্যবাদ।